শিলচরে আবর্ত ভবনে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয়ের উদ্বোধন। শিলচরে আবর্ত ভবনে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয়ের আজ আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করলেন রাজ্যের বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী জানান, আগামী জানুয়ারি মাসে বিভাগটির কার্যালয় স্থানান্তরিত হবে সচিবালয়ে।
काटिए हो जाए, हाँ, हो गया, हो गया।
अब तो दोबारा नहीं होगा, एक बार ही।
जरूरत नहीं।
আজ মঙ্গলবার শিলচর আবর্ত ভবনে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী কার্যালয়ের আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করলেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এদিনে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, বড়খলার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলা আয়ুক্ত উপস্থিত ছিলেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় বলেন, শিলচর আবর্ত ভবনে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কার্যালয় স্থাপন করার একমাত্র উদ্দেশ্য হল বরাকের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্পের কাজ ত্বরান্বিত করা। আগামী ছ মাস অর্থাৎ আগামী জানুয়ারি মাসে সচিবালয়ের কাজ সম্পন্ন হবে, তারপর সেখানে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের কার্যালয় স্থানান্তর করা হবে বলেও জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়।
উপত্যকা উন্নয়ন বিভাগের বরাক উপত্যকা কার্যালয় আমরা শিলচর আমাদের যে heritage circuit house heritage building, এখানে আমরা আজকে থেকে আরম্ভ করেছি। এখন আমাদের বরাক উপত্যকার বিধায়করা, আমাদের তিন জেলার জেলা আয়ুক্ত, আমার এই বিভাগের যিনি সচিব, আমাদের মাননীয় সাংসদ, রাজ্যসভা সবাইকে নিয়ে আপনাদের উপস্থিতিতে আমরা এই কার্যালয়ের আমরা আজকে থেকে উদ্বোধন করেছি। উদ্বোধন করার লক্ষ্য হলো যে বরাক উপত্যকায় যে বিভিন্ন প্রজেক্টগুলি আছে, সেই প্রজেক্টগুলি যাতে আমরা একটু তাড়াতাড়ি এখানে এই কার্যালয়ের মাধ্যমে যাতে ইমপ্লিমেন্টেশনটা ফাস্ট করাতে পারি, সেই উদ্দেশ্যে এটা করা হয়েছে। আমরা জানি আজকে সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের সঙ্গে জেলা আয়ুক্ত কার্যালয়ে আমরা রিভিউ মিটিং করেছি বিভিন্ন বিষয় নিয়ে এবং নির্দিষ্ট সময়ে যাতে প্রত্যেকগুলা প্রজেক্ট সম্পূর্ণ করতে পারি সেই জন্য আমরা আজকে আলোচনা করেছি। আর সেই সভা শেষ করে আমরা আজকে এখানে আপনার এই কার্যালয়ের উদ্বোধন করলাম। এখানে একজন আমিও যখন আসবো আমিও এখানে বসবো, আমার যে এই বিভাগের যিনি সচিব শ্রী আদিল খান আইএস মহাশয় উনিও এখানে থাকবেন, জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারিরাও এখানে বসবেন, যাতে আমরা কাজগুলো একটু ভালোভাবে মনিটর করতে পারি। আমরা সঙ্গে সঙ্গে আগামী জানুয়ারি মাসের মধ্যে আমাদের বরাক উপত্যকা যে সচিবালয়, সেই সচিবালয়ের কাম সম্পূর্ণ করার পরে তখন এই কার্যালয় সেখানে স্থানান্তরিত হবে। আগামী ছয় মাস যাতে এই কার্যালয়ের মাধ্যমে প্রত্যেকগুলা কাজ আমরা সুন্দরভাবে করতে পারি, সেই উদ্দেশ্যে করা হয়েছে। আজকে যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমরা সকাল থেকে রিভিউ করেছি, এগুলি নিয়ে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে একবার আপনাদের সবাইকে ডেকে আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে রাখবো। আজকে সাংবাদিক সম্মেলন করার ছিল, কিন্তু যেহেতু আপনারা দেখছেন আমার গলার অবস্থা ভালো নয়, সেই জন্য আজকে আমরা সেটা করিনি। শুধু রিভিউ মিটিং আর এই যে আমাদের উদ্বোধন, এই উদ্বোধন করলাম যাতে কাজগুলো আমরা একটু স্পিড আপ করাতে পারি।
বর্তমান বরাক উপত্যকাত বৰ্তমান বৰাক উপত্যকা কোনবিলাক কামক আপোনালোকে অগ্ৰাধিকাৰ দিছে বা এই অফিচত?
আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাইছি। আগামী পাঁচ ছয় দিনের মধ্যে যখন বসবো আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো।
Thank you.